বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা শুরুতেই কিন্তু দেখাচ্ছি বাচ্চা সহ কবুতর। আর আজকে যেহেতু আমরা শরীফ ভাইয়ের কবুতর লফটে আছি, সো বাচ্চা সহ এক জোড়া না, দুই জোড়াও না, একাধিক পেয়ার পাবেন। প্রচুর কালেকশন রয়েছে বাচ্চা সহ, আমরা দেখানোর ট্রাই করব। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন শুরুতেই কিন্তু এক জোড়া রেড কালারের মধ্যে টকটকে লাল, দেখেন টকটকে লাল রঙের এক জোড়া সিরাজি কবুতর, সাথে দুই দুইটা বাচ্চা আছে। বন্ধুরা আমার, এই যে দেখেন দুই দুইটা বাচ্চা একদম ফুটফুটে সুন্দর, দেখেন খুব সুন্দর।
একদম ফুট ফুটে বাচ্চা, এই যে লাল বাচ্চা হইতেছে।
এই দুইটা বাচ্চা সহ যারা সিরাজি কবুতর নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে এই কবুতরগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন। এই ফুল প্যাকেজটা শরীফ ভাই, প্রথম পেয়ার কত টাকা দাম চাইতেছেন?
জি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি একদম কোনো দাম আমাদের নেই, বত্রিশশো টাকা।
একদম থাকবে পঁয়ত্রিশশো ভাই, না একটু কম টম আছে? বত্রিশশো লাস্ট প্রাইস।
জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা লাস্ট প্রাইস একদম বত্রিশশো টাকা, মানে তিন হাজার দুইশো টাকা হলে এই প্যাকেজটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ যদি হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মাত্র বত্রিশশো টাকায়। দর্শক চলুন আমরা বাকি কালেকশনগুলো দেখি। বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাচ্চা সহ আরও এক জোড়া কবুতর। এইটা হচ্ছে শার্টিং কবুতর একটা জোড়া, ঝর্ণা শার্টিং। দর্শক বন্ধুরা এই জোড়াটার কোয়ালিটিটা আপনারা দেখেন, সাথে দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটার কোয়ালিটি আপনারা দেখেন।
এটা হলো ঝর্ণা শাড়ি, দেন একদম ফুটফুটে,
এই দুইটা বাচ্চাও কিন্তু একদম ফুটফুটে সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জোড়া।
মানে কিউট, একদম কিউটের ডিব্বা ভাই, কিউটের ডিব্বা, ডিব্বা
দর্শক বন্ধুরা দেখেন একদম কিউটের ডিব্বা, ঠিক আছে। এরকম জোড়া জোড়া বাচ্চা করা কবুতরগুলো যদি এক হাজার টাকার কবুতর তেরোশো টাকা দিয়ে কিনেন তারপরও কিন্তু লস নাই, কারণ দিন শেষে কিন্তু এই লসটা বাচ্চা দিয়ে পুষায় যাবে।
তাও লস নাই
আবার যদি তেরোশো টাকার কবুতর এক হাজার টাকা দিয়ে কিনেন, ডিম বাচ্চা না করে, দেখেন ডিম পারছে নাকি?
ভাই। দেখেন এই বাচ্চা রেখে আবার ওই যে ডিমে চলে গেছে, ওই যে ডিমে আছে আবার। আরে ভাই পুরো কম্বো প্যাকেট।
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন কবুতর আবারও কিন্তু, ওরে ভাই দুইটা ডিমই পারছে, তার মানে দুইটা ডিম আর দুইটা বাচ্চা, ফুল একটা কম্বো প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, আর কবুতরগুলো দেখেন কত সুন্দর, কত সাইজ, বিশাল সাইজ ভাই, টাই করে একদম একবার হাতে।
দেখেন মার্কিং দেখেন, কালার দেখেন। শরীফ ভাই এই দুইটা ডিম আর দুইটা বাচ্চা সহ এই প্যাকেজটা কত টাকা দাম চাইতেছেন?
জি দাম চাইলে বত্রিশশো, দামাদামি না করলে একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা। দর্শক অনেক লক্ষ্মী কবুতর, জোড়া জোড়া বাচ্চা করা কবুতর, দুইটা বাচ্চা দুইটা ডিম সহ আবারও নিতে পারবেন তিন হাজার টাকা একদম ভাই, একদম তিন হাজার টাকা।
জি একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও একটা প্যাকেজ, আর এই প্যাকেজে আপনারা দেখতে পাচ্ছেন দুই দুইটা ফুটফুটে বাচ্চা। দর্শক বন্ধুরা দুই দুইটা ফুটফুটে বাচ্চা সহ আপনারা সংগ্রহ করতে পারবেন একজোড়া রেসার কবুতর, যার মাদিটা হচ্ছে মাক্সি কালার আর নটটা হচ্ছে গ্রিজেল। গ্রিজেলের নর নাকি শরীফ ভাই?
জি জি
গ্রিজেলটা হচ্ছে নর আর মাক্সিটা হচ্ছে মাদি। তো বাচ্চা দুইটা দেখেন দর্শক বন্ধুরা, বাচ্চা দুইটার কোয়ালিটি, গ্রোথ এবং বাচ্চা দুইটার অ্যাক্টিভিটি দেখেন আপনারা, একদম অসাধারণ। তবে বাচ্চার কালারটা আসছে সবজি নাকি?
জি
সবজি কালার আসছে। এই যে দেখেন আসলে রেসিং কবুতরগুলো এরকম হয়, দেখেন আপনারা।
এই নরের মতন একটু হালকা কালার আইছে।
তো যারা এই নাইমা যাইতাছে দি শরীফ ভাই, বড় হয়ে গেছে না, বাচ্চার চোখ ফুটে গেছে গা।
হ্যাঁ চল না ভাই, হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখেন এখন কিন্তু ওরা একা একা চলা শিখে গেছে।
চল চল।
কত কত যেতেছেন ভাই?
এটা দাম থাকবে ভাই তিন হাজার টাকা দাম, নিলে কোনো দাম দেবেন না, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো।
জি। আর যদি কোনো ভাই বন্ধু ভাই যে আইসা নিতে চাই তার জন্য একশো টাকার সম্মান, চব্বিশশো।
আচ্ছা, তো দর্শক এই প্যাকেজটা দেখেন, আইসা নিলে চব্বিশশো, আইসা নিলে চব্বিশশো, ডেলিভারি হলে পঁচিশশো। যার যেভাবে খুশি সুবিধা সেভাবেই আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা নটটা না ভাই?
এটাই না,
এইটাই নর। হ্যাঁ দেখেন ফুল কম্বো প্যাকেজগুলোই পাবেন ইনশাল্লাহ। বাচ্চা সহ আরও উড়াদুরা কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজোড়া লক্ষা। লক্ষা মানে এগুলো হচ্ছে বাচ্চাগুলা, আর মাস্টার পেয়ার কিন্তু এখন এখানে এই যে দেখেন হাড়িতে, ঠিক আছে? তো এই যে দেখেন দুই দুটা বাচ্চা, ওরা কিন্তু একা একা খাওয়া শিখে গেছে অলরেডি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ওরা নিজেরাই কিন্তু খাবার খাইতেছে। আর এখানে মাস্টার পেয়ারটা আবারও ডিম পাইরা দিচ্ছে নাকি ভাই? এই বাইরেরটা নর, হাড়িতে মাদি। আচ্ছা, এই যে দেখেন, আমি মাদিটা একটু দেখাই দেয় আপনাদেরকে। মাদিটার কোয়ালিটি দেখেন, দমগুলো কিভাবে উপর দিকে উঠানো আপনারা দেখছেন, একদম দেখার মতো একটা পেয়ার, কোয়ালিটি ফুল একটা পেয়ার।
খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন একটু একটু ভয় নাই, দেখেন জমানো
এই যে দেখেন দুই দুইটা ডিম আছে এবং ডিমগুলো কিন্তু জমানো। এবার আপনারা ডিম বাচ্চা সহ ফুল কম্বো প্যাকেজটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
ফুল কম্বো
আর লক্ষা কবুতর এরকম পারফেক্ট জোড়া জোড়া বাচ্চা করা কবুতর কিন্তু খুব একটা পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। তো যারা ডিম বাচ্চা সহ নিতে চান এই প্যাকেজটা যোগাযোগ করবেন। শরীফ ভাই, কত টাকা দাম চাইতেছেন?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো একদম ভাই।
জি, একদম কোনো দামাদামি নেই, নিলে কোনো ফিক্স অ্যান্ড ফাইনাল রেট তিন হাজার টাকা।
আচ্ছা, তিনের ঘরে এটাও কিন্তু বাধা পড়ে গেছে। দর্শক বন্ধুরা, তিন হাজার টাকায় আপনারা নিতে পারবেন কি কি, এক জোড়া বাচ্চা, এক এক জোড়া মাস্টার পেয়ার, সাথে এক জোড়া জমানো ডিম। তো ফুল প্যাকেজটা তিন হাজার টাকা দাম থাকবে। কোন ভাই নিতে চান জানি না, অবশ্যই আগে আগে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া ঝর্ণা শাটিং কবুতর। এই যে নটটা দেখতে পাচ্ছেন আপনারা, নটটা দেখেন, নটটার ডাক দেখেন, ঠিক আছে?
আর এই যে বাচ্চাগুলো দেখেন, এই বাচ্চা আছে,
আর এই যে এখানে বাচ্চা আছে দুইটা, একটা হচ্ছে ব্লু কালার আসছে বাচ্চা, আর একটা হচ্ছে ঝর্ণা শাটিং আসছে। এই যে দেখেন বাচ্চা, ঠিক আছে? তো বাচ্চা সব কিরে ভাই, কি বাড়িটা মারছে বাচ্চা দেখছেন, উড়া দুরা চমক। দর্শক বন্ধুরা, জোড়া জোড়া বাচ্চা, জোড়া জোড়া বাচ্চা নিয়ে নেবেন ইনশাআল্লাহ, জোড়া জোড়া বাচ্চা। এই যে দেখেন জোড়া জোড়া বাচ্চা সহ এই প্যাকেজটা কত টাকা দাম চাইতেছেন শরীফ ভাই?
এটার দাম থাকবে ভাই তিন হাজার টাকা, নিলে একদম একদম আঠাশশো টাকা।
তিন হাজার টাকা একদম। কত? আঠাইশশো।
জি,
দর্শক বন্ধুরা, এই প্যাকেজটার দাম থাকবে আঠাইশশো টাকা, আরও তিনশো টাকা কম, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে এই প্যাকেজটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
পঁচিশশো টাকা এটা, পঁচিশশো।